হ্যালো বন্ধুরা, something pi c চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা ক্লাস নাইনের নতুন কারিকুলামের গণিত বইয়ের বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ অধ্যায়টির দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। যদি তোমাদের বাস্তব সমস্যার সমাধানের সহসমীকরণ অধ্যায়টি জানার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি তোমার জন্য। যদি তুমি something pi c চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান বেলটি অন করে দাও, যাতে তুমি আমাদের সাথে আপডেটেড থাকো এবং কোনো আপডেট তুমি মিস না করো। তাহলে চলো এখন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের একশো তেইশ পৃষ্ঠায় যে একক কাজ আছে সেই একক কাজ সমাধান করব। তো চলো আমরা প্রথম সমস্যাটার সমাধান শুরু করি। এখানে একশো তেইশ পৃষ্ঠায় একক কাজে বলা হয়েছে যে নিচের প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য সেগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো এবং সমাধানে পাওয়া চলকদ্বয়ের মান সমীকরণকে সিদ্ধ করেছে কিনা যাচাই করো। এখানে আমাদের মেইনলি এই যে চারটা সমস্যা চারটা সমস্যা দেওয়া হয়েছে, এই চারটা সমস্যা আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়েছে। তো চলো শুরু করি। এখানে প্রথম সমস্যাটা ছিল হচ্ছে two x plus three y equal thirty two এবং অন্য আরেকটি সমীকরণ ছিল eleven y minus nine x equal হচ্ছে থ্রি। আমরা প্রথমটাকে প্রথম সমীকরণ এবং দ্বিতীয়টাকে দুই নম্বর সমীকরণ দিতে পারি। এখন যেহেতু এটা প্রতিস্থাপন পদ্ধতি, তো আমি এখানে লিখে নিলাম যে এটা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা হয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন আমরা এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণ থেকে আমরা এক নং অথবা দুই নং যে কোনো একটা থেকে এক্স কিংবা ওয়াইয়ের মানকে আলাদা করব। তো আমরা এক নম্বর সমীকরণ থেকে সেই কাজটা করব, তাই এখানে লিখলাম যে এক নং সমীকরণ হতে পাই। এক নং সমীকরণ আমার কী ছিল? Two x plus three y equal thirty two. তো এখান থেকে আমরা টু এক্সকে রাখবো এবং বাকি যে বাকি যে থ্রি ওয়াইটা আছে প্লাস থ্রি ওয়াই ও পাশে হচ্ছে মাইনাস করে দেবো। তো টু এক্স ইকুয়াল তাহলে আসবে হচ্ছে thirty two minus three y এবং এক্স ইকুয়াল আসবে এক্সের সাথে যে টুটা গুণ আকারে ছিল সেটা ও পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে thirty two minus three y by হচ্ছে টু। এটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি এবং এই তিন নং সমীকরণটা আমরা পেয়েছি হচ্ছে এক নং সমীকরণ হতে। এখন আমরা দুই নং সমীকরণ হতে কি পাই? দুই নং সমীকরণ যেটা ছিল সেটা হচ্ছে eleven y minus nine x equal three. তো এখান থেকে আমরা নাইন এক্সকে রাখছি এবং ইলেভেন ওয়াই মাইনাস নাইন এক্সটাকে আমরা ওপাশে নিয়ে গেছি, তাহলে হচ্ছে হচ্ছে প্লাস নাইন এক্স, এবং হচ্ছে এই যে প্লাস থ্রি ছিল ওপাশে, ওটা হচ্ছে এই পাশে আসছে, তাহলে ইলেভেন মাইনাস থ্রি, এবং এক্স ইকুয়াল এক্সের সাথে যে নাইনটা ছিল সেই নাইনটা আমরা ওপাশে গিয়ে ভাগ করে দিয়েছি। তো সেক্ষেত্রে হয়েছে হচ্ছে x equal eleven y minus three by nine. এটাকে আমরা চার নম্বর সমীকরণ দিতে পারি। এখন তিন নং সমীকরণে এক্সের যে মান আমরা পেয়েছিলাম x equal thirty two minus three y by two, এটাকে আমরা চার নং সমীকরণে বসাবো। তো চার নং সমীকরণ আমরা পেয়েছি হচ্ছে x equal eleven y minus three by nine. তো এখানে আমরা এক্স ইকুয়াল যে তিন নং সমীকরণে x equal thirty two minus three y by two পেয়েছিলাম সেটা আমরা লিখেছি। তো লেখার পরে এখানে আমরা দেখব যে এই যে সমীকরণটা বর্তমানে আমরা পেয়েছি এখানে ওয়াইয়ের কোনো ভ্যালু বা ওয়াইয়ের কোনো মান মানে ই নাই, অস্তিত্ব নাই, এখানে ওয়াইয়ের কোনো অস্তিত্ব নাই। তো এখন আমরা এখানে আর গুণন করব। তো আর গুণন করলে টুকে যদি আমরা ইলেভেন ওয়াইয়ের সাথে গুণ করি তাহলে টোয়েন্টি টু ওয়াই হয়, মাইনাস হচ্ছে তিন দুগুণে ছয় লেখা হয়েছে, এবং হচ্ছে নাইন দিয়ে বত্রিশে গুণ করলে নয় দিয়ে বত্রিশে গুণ করলে আসে হচ্ছে দুশো অষ্টাশি, মাইনাস হচ্ছে নাইন দিয়ে থ্রি ওয়াইকে গুণ করলে আসে হচ্ছে তিন নং সাতাশ ওয়াই। তো এখানে টোয়েন্টি টু ওয়াই আর এখানে এ পাশে ছিল হচ্ছে twenty seven y, minus twenty seven y এ পাশে আসলে টোয়েন্টি সেভেন ওয়াই, এখানে টোয়েন্টি টু ওয়াই এবং টোয়েন্টি সেভেন ওয়াই ওয়াইগুলো যোগ করলে হয় হচ্ছে forty nine y, forty nine y, এবং হচ্ছে এ পাশে হচ্ছে দুশো অষ্টাশি ছিল এবং এ পাশে মাইনাস সিক্স ছিল, মাইনাস সিক্সটা ওপাশে গেলে হবে হচ্ছে প্লাস সিক্স। তো দুইশো অষ্টাশি আর হচ্ছে ছয় যোগ করলে হবে হচ্ছে দুইশো ছিয়ানব্বই, সরি দুইশো চুরানব্বই। এবং হচ্ছে এখন আমরা এই যে ওয়াইয়ের সাথে যে উনপঞ্চাশ গুণ আকারে আছে এই উনপঞ্চাশটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, যেহেতু গুণ আকারে আছে তো দুইশো চুরানব্বইকে উনপঞ্চাশ দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে সিক্স, অর্থাৎ ওয়াই ইকুয়াল হচ্ছে সিক্স। আমরা কিন্তু এই সমীকরণে প্রতিস্থাপন পদ্ধতিতে যে মানে একটার মান অন্য একটা সমীকরণে বসিয়ে আমরা কিন্তু ওয়াইয়ের মান নির্ণয় করে ফেলেছি। এখন ওয়াইয়ের যে মানটা আমরা পেয়েছি এই ওয়াইয়ের মানটা আমরা এক দুই তিন চার যে কোনো একটা সমীকরণে বসালে আমরা হচ্ছে এক্সের মান পেয়ে যাব। তো এখানে হচ্ছে ওয়াই ইকুয়াল যে সিক্স, এটা হচ্ছে আমরা চার নং সমীকরণে বসিয়েছি। চার নং সমীকরণ ছিল x equal eleven y minus three by nine. তো এখানে হচ্ছে যখন আমরা ওয়াইয়ের মান বসাবো তখন ওয়াইয়ের মান যেহেতু সিক্স এবং ছয়কে এগারো দিয়ে গুণ করলে হচ্ছে ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি মাইনাস তিন বাই হচ্ছে নয়, তো সিক্সটি সিক্স মাইনাস থ্রি করলে আসে হচ্ছে সিক্সটি থ্রি বাই নাইন। তো তেষট্টিকে নাইন দিকে মানে সিক্সটি থ্রিকে নাইন দিয়ে কাটলে হচ্ছে সেভেন হয়। তো আমরা এক্সের মান পেয়েছি সেভেন। তো আমরা লিখতে পারি যে নির্ণয় সমাধান x comma y equal six comma three, sorry six comma three না, আমরা এক্সের মান পেয়েছি সেভেন এবং হচ্ছে ওয়াইয়ের মান পেয়েছি সিক্স।
তো এখন আমরা দুই নম্বর সমস্যাটা সমাধান করব। দুই নম্বর সমস্যাটা ছিল হচ্ছে দুই নম্বর সমস্যাটা ছিল হচ্ছে eight x plus five y minus eleven equal হচ্ছে জিরো। প্রথম সমীকরণটা ছিল eight x plus five y minus eleven equal হচ্ছে জিরো এবং হচ্ছে দুই নম্বর সমীকরণটা ছিল হচ্ছে three x minus four y minus ten equal হচ্ছে জিরো। এই দুইটা সমীকরণ, তো আমরা প্রথমটাকে প্রথম সমীকরণ এবং হচ্ছে দ্বিতীয়টাকে দ্বিতীয় দুই নম্বর সমীকরণ লিখলাম। এখানে দুই নম্বর সমীকরণটা কিন্তু ছিল হচ্ছে three x minus four y, এখানে হচ্ছে একটু বুঝতে অসুবিধা হতে পারে, এখানে মাইনাস ফোর ওয়াই। তো এখানে আমরা এখন লিখব যে দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে আমরা কি পাই, তো এখানে আমরা এক্স কিংবা ওয়াই যে কোনো একটাকে রাখবো এবং বাকি যত ভ্যালু আছে এক্স বাদ দিয়ে সব ভ্যালুকে আমরা সমান সমানের ওপাশে নিয়ে যাব। তো দুই নম্বর সমীকরণটা আমার ছিল হচ্ছে three x minus four y minus ten equal zero, সেটা লেখা হয়েছে। এবং এখানে থ্রি এক্স ইকুয়াল আমরা লিখতে পারি মাইনাস ফোর ওয়াই ওপাশে গেলে প্লাস ফোর ওয়াই হবে এবং মাইনাস টেন ওপাশে গেলে প্লাস টেন হবে। তো এক্সের সাথে যে থ্রিটা এখন ছিল সেই থ্রিটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তো four y plus ten by three equal হচ্ছে এক্স, এটাকে আমরা লিখতে পারি। তো এটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি। একইভাবে আমরা এই যে এক্সের যে মানটা পেয়েছি আমরা আগের নিয়মে, অর্থাৎ আগে যে নিয়মে আমরা এক নম্বরটা সমাধান করছি এখানেও সেভাবে সমাধান করা হবে। তো এক্সের যে মানটা আমরা পেয়েছি এখন বর্তমানে এখানে, এই এক্সের মানটা আমরা হচ্ছে এক নং সমীকরণে বসাবো। দুই নং সমীকরণে কেন বসাবো না, কারণ আমরা দুই নং সমীকরণ থেকেই কিন্তু এই এক্সের মানটা পেয়েছি, এক্স ইকুয়াল যে four y plus ten by three, এই মানটা কিন্তু আমরা দুই নং সমীকরণ থেকে পেয়েছি। তো আমরা এই জন্যই হচ্ছে দুই নং সমীকরণে বসাবো না, অর্থাৎ এক জায়গার মান অন্য জায়গায় বসাবো। অর্থাৎ দুই নং সমীকরণ থেকে তো তিন নং সমীকরণের উৎপত্তি, তো তিন নং সমীকরণে যে এক্সের মানটা এটা আমরা দুই নম্বর দুই নম্বর সমীকরণে এখন বসাবো না, এটা এক নম্বর এক নম্বর সমীকরণে বসাবো। তা এক নম্বর সমীকরণটা আমার কী ছিল, এক নম্বর সমীকরণটা ছিল হচ্ছে আমার eight x plus five y minus eleven, eight x minus eight x plus five y minus eleven equal হচ্ছে জিরো, এই সমীকরণটা ছিল। তো এই সমীকরণে হচ্ছে আমরা এই এক্সের এই মানটা বসাবো। তো প্রথমত আমরা এখানে লিখি যে এক নম্বর সমীকরণ যেটা ছিল সেটা লিখি, এখানে একটু ভুল হয়েছিল, আমরা দুই নম্বর সমীকরণ লিখতেছিলাম। তো এক নম্বর সমীকরণ eight x plus five y minus eleven equal zero লিখলাম। এখন এখানে এই যে তিন নং সমীকরণের এক্সের মানটা ছিল সেই মানটা আমরা এখানে প্রতিস্থাপন করব। তো এক্সের মান ছিল হচ্ছে four y plus ten by three, এই মানটা আমরা এখানে বসালাম, এবং প্লাস ছিল হচ্ছে five y minus eleven equal zero, eight এইটুকু হচ্ছে ছিল আমার ওখানে। তো এইট দিয়ে ফোরকে গুণ করলে হচ্ছে চার আটা বত্রিশ, অর্থাৎ থার্টি টু, প্লাস এইট দিয়ে টেনকে গুণ করলে হয় হচ্ছে আশি, আট দশকে আশি, আর নিচে থ্রি ছিল থ্রি বসিয়ে দিলাম, প্লাস হচ্ছে ফাইভ ওয়াই, আর এই মাইনাস ইলেভেনটা ওপাশে গেলে প্লাস ইলেভেন হয়ে যাবে। তো এখন আমরা পরের লাইনে লসাগু করব। এখানে লসাগু করলে হয় হচ্ছে থ্রি, তো থ্রি লসাগু গেল এবং এই থ্রি হর আর এই লসাগু কিন্তু কেটে যায়, তাহলে ওয়ান থাকে এবং ওয়ান দিয়ে উপরে যে লবটা আছে লবটা গুণ করলে আসবে হচ্ছে থার্টি টু ওয়াই, যা ছিল তাই thirty two y plus eighty equal plus, এখন প্লাস হচ্ছে এই থ্রি দিয়ে ফাইভ কিন্তু সরাসরি গুণ হবে, কারণ কিন্তু ফাইভ ওয়াই নিচে কোনো হর নেই। তো থ্রি তিন পাঁচে পনেরো ওয়াই, ফিফটিন ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি ইলেভেন। তো এখানে হচ্ছে thirty two y plus eighty plus fifteen y equal আমরা লিখতে পারি, এই যে এখানে যে থ্রি ভাগ আকারে ছিল ভাগটা ওপাশে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে তিন এগারো তেত্রিশ লিখতে পারি। এখন এই যে ফোরটি সেভেন ওয়াই অর্থাৎ thirty two y plus fifteen y যোগ করলে হয় হচ্ছে forty seven y, forty seven y এবং প্লাস এইটটিটা ওপাশে গেলে হবে হচ্ছে মাইনাস এইটটি, তাহলে থাকবে হচ্ছে আলটিমেটলি আমার মাইনাস ফোরটি সেভেন থাকবে। আর এখানে যে ফোরটি ফোরটি সেভেন ওয়াই ছিল এই ফোরটি সেভেন ওয়াইটা গুণ আকারে ছিল ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তো মাইনাস ফোরটি সেভেনকে ফোরটি সেভেন দিয়ে ভাগ করলে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়াইয়ের মান পেয়েছি হচ্ছে আমরা মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারছো যে কীভাবে করতে হচ্ছে বা কীভাবে করতে হয় প্রতিস্থাপন পদ্ধতি। এখন এই যে ওয়াইয়ের মানটা আমরা পেয়েছি, এই ওয়াইয়ের মানটা নিয়ে আমরা এক দুই তিন যে কোনো একটা সমীকরণে বসালেই কিন্তু আমরা এক্সের মান পেয়ে যাব। তো এখানে আমরা তিন নং সমীকরণে বসিয়েছি। তো তিন নং সমীকরণটা আমাদের কি ছিল? তিন নং সমীকরণটা ছিল x equal four y plus ten by হচ্ছে থ্রি। এই সমীকরণটা আমার তিন নং সমীকরণটা ছিল। তো এখানে হচ্ছে আমরা ওয়াইয়ের মানটা বসাবো, তাহলে এক্স ইকুয়াল আমরা ওয়াইয়ের মান পেয়েছি মাইনাস ওয়ান, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান বসালে হচ্ছে চার একে চার এবং মাইনাস চার হবে প্লাস টেন বাই থ্রি। তো প্লাস টেন থেকে মাইনাস ফোর বাদ দিলে থাকে হচ্ছে প্লাস সিক্স বাই থ্রি, অর্থাৎ সিক্সকে থ্রি দিয়ে কাটলে হচ্ছে টু, অর্থাৎ এক্সের মান পেয়েছি হচ্ছে আমরা টু, ওয়াইয়ের মান পেয়েছি হচ্ছে মাইনাস ওয়ান এবং হচ্ছে এক্সের মান পেয়েছি হচ্ছে টু। অর্থাৎ আমরা লিখতে পারি যে নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল হচ্ছে এক্সের মান টু এবং ওয়াইয়ের মান হচ্ছে থ্রি। তো এই সমাধানের ক্ষেত্রে অর্থাৎ ইকুয়েশন সমাধানের ক্ষেত্রে কিন্তু উত্তরটা এভাবে লিখতে হয়, এই যে এক্স এবং ওয়াই এভাবে লিখতে হয়। এখন আমরা তিন নম্বর যে সমস্যাটা ছিল সেটা সমাধান করব। তো এখানে যে একক কাজ, তিন নম্বর যে একক কাজটা ছিল সেটা হচ্ছে সেই সমীকরণটা আমরা লিখব প্রথমে। তো সমীকরণটা ছিল হচ্ছে two by x two by x plus five by y equal হচ্ছে one, two by x plus five by y equal হচ্ছে ওয়ান। এবং দুই নম্বর যে সমীকরণটা ছিল সেটা হচ্ছে three by x plus two by y equal হচ্ছে nineteen by twenty, three by x plus two by y equal হচ্ছে নাইনটিন বাই টোয়েন্টি। তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ এবং এটাকে দুই নম্বরটাকে দুই নম্বর সমীকরণ দিয়ে ইন্ডিকেট করলাম। এখন হচ্ছে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। তো তার জন্য আমাদের এক নং যে সমীকরণটা ছিল এক নং সমীকরণটাকে লিখলাম এখানে এবং এক নং সমীকরণ থেকে আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটাকে আলাদা করব। আমরা এখানে এক্সকে আলাদা করব। তো লেখার পরে যে টু বাই এক্স, ওখানে যে প্লাস ফাইভ বাই ওয়াই ছিল, প্লাস ফাইভ বাই ওয়াইটা ওপাশে গেলে সমান সমানের ওপাশে গেলে হবে হচ্ছে মাইনাস ফাইভ বাই ওয়াই। তো তারপরে আমরা লিখতে পারি পরের লাইনে হচ্ছে ওয়াই লসাগু যায়, ওয়াই লসাগু গেলে হচ্ছে ওয়াই একে ওয়াই থাকে এবং মাইনাস হচ্ছে ওয়াই ওয়াই কেটে যায়, ওয়ান থাকে, ফাইভ একে ফাইভ এটা থাকে। তো সেখান থেকে আমরা টু বাই এক্সকে উল্টে লিখলাম এক্স বাই টু ইকুয়াল, এ পাশে উল্টে যাবে, যেহেতু এক পাশে উল্টে এসে তখন এ পাশে উল্টে যাবে, তাহলে আমার থাকবে হচ্ছে উল্টে গেলে থাকবে হচ্ছে Y by Y minus five. তো এক্সের সাথে যে টুটা গুণ আকারে ছিল সেই এক্সের সাথে টুটা গুণ আকারে ছিল ওপাশে গিয়ে, সরি ভাগ আকারে ছিল ওপাশে গিয়ে গুণ হয়ে যাবে। তো গুণ হয়ে গেলে টু ওয়াইয়ের সাথে গুণ হবে টু ওয়াই বাই হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ এটা। তো এখানে এই যে X equal to Y by Y minus five পেয়েছি আমরা, এটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি। এবং দুই নং সমীকরণ দুই নং সমীকরণ যেটা ছিল অর্থাৎ থ্রি বাই এক্স, তো প্রথমে আমরা লিখব যে দুই নং সমীকরণ হতে পাই। তো দুই নং সমীকরণ ছিল three by X plus two by Y equal nineteen by twenty. তো এখানে যেমন আমরা এক্সের একটা শুধুমাত্র এক্সের একটা মান পেয়েছি যে two Y by Y minus five, ঠিক একইভাবে আমরা এই দুই নং সমীকরণ থেকেও এক্সের একটা তেমন একটা মান বের করব। তো একইভাবে হচ্ছে আমরা থ্রি বাই এক্সকে রাখলাম বাম পাশে এবং ওয়াইটাকে ও পাশে নিয়ে যাবো, যেহেতু আমরা এক্সের মান বের করব তাই আমরা সব মান ও পাশে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো প্লাস টু বাই ওয়াই ও পাশে গেলে হচ্ছে মাইনাস টু বাই ওয়াই, এ পাশে থাকবে হচ্ছে পরের লাইনে এ পাশে থাকবে হচ্ছে থ্রি বাই এক্স আর ও পাশে হচ্ছে টোয়েন্টি এবং ওয়াই লসাগু যাবে, লসাগু হবে টোয়েন্টি ওয়াই। তো টোয়েন্টি ওয়াইকে যদি আমরা টোয়েন্টি দিয়ে ভাগ করি তাহলে থাকবে হচ্ছে অনলি ওয়াই থাকবে, এবং ওয়াইকে যদি উনিশ দিয়ে গুণ করি অর্থাৎ লব দিয়ে গুণ করি তাহলে থাকবে হবে হচ্ছে নাইনটিন ওয়াই মাইনাস হচ্ছে টোয়েন্টি ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে থাকবে হচ্ছে টোয়েন্টি, এবং টোয়েন্টিকে লব দিয়ে গুণ টোয়েন্টিকে লব দিয়ে গুণ করলে হবে হচ্ছে টোয়েন্টি দুগুণে হচ্ছে ফোরটি। আমরা লসাগু করার নিয়ম জানি সবাই যে লসাগু যেটা থাকে সেটাকে প্রথমত হর দিয়ে ভাগ করতে হয় এবং হর দিয়ে ভাগ করার পর যে অ্যান্সারটা আসে সেটাকে লব দিয়ে গুণ করতে হয়। তো এখানে পরের লাইনে আমরা লিখতে পারি যে এক্স বাই থ্রি অর্থাৎ উল্টে দিয়েছি, দুই পাশে উল্টে দেবো আমরা, থ্রি বাই এক্সকে এক্স বাই থ্রি লিখেছি এবং ঠিক একইভাবে এ পাশেও আমরা টোয়েন্টি ওয়াই বাই হচ্ছে নাইনটি ওয়াই মাইনাস ফোরটি লিখেছি, অর্থাৎ উল্টে দিয়েছি। এবং এক্সের সাথে যে থ্রি গুণ আকারে ছিল সেই থ্রিটা ওপাশে দিয়ে গুণ আকারে ভাগ আকারে ছিল ওপাশে গিয়ে গুণ হয়ে যাবে এবং টোয়েন্টিকে থ্রি দিয়ে গুণ করলে হবে হচ্ছে সিক্সটি ওয়াই বাই হচ্ছে ninety Y by minus forty, ninety Y nineteen Y minus হচ্ছে ফোরটি। তো এটাকে আমরা চার নম্বর সমীকরণ দিতে পারি এবং আগে যেটা আমরা এক্সের মান বের করছি ওটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি। এখন তিন নং সমীকরণে আমরা যে এক্সের মান, তিন নং সমীকরণে আমরা হচ্ছে যে এক্সের যে মানটা পেয়েছি X equal to Y by হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ, এটাকে আমরা চার নং সমীকরণে বসাবো। বসাইলে আমরা এক্স কিংবা ওয়াই যে কোনো একটা মান পাবো, সরি আমরা ওয়াইয়ের মানটা সরাসরি পেয়ে যাব। তো আমার সমীকরণটা ছিল হচ্ছে এ চার নং সমীকরণটা ছিল X equal sixty Y by হচ্ছে নাইনটি ওয়াই মাইনাস হচ্ছে ফোরটি।
নাইনটিন ওয়াই মাইনাস হচ্ছে ফোরটি। তো আমরা এখন এক্স ইকুয়াল সিক্সটি, এক্সের যে মানটা ছিল তিন নং সমীকরণ অর্থাৎ টু ওয়াই বাই হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ, সেটাকে লিখলাম, এক্সের ওখানে প্রতিস্থাপন করলাম এবং এ পাশে ছিল হচ্ছে সিক্সটি ওয়াই বাই হচ্ছে নাইনটিন ওয়াই মাইনাস হচ্ছে ফোরটি। তো সেখানে আমরা এখন আর গুণন করলে আসবে হচ্ছে নাইনটিনকে টু দিয়ে গুণ করলে হবে হচ্ছে থার্টি এইট, তাহলে থার্টি এইট আর ওয়াই ওয়াই গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে thirty eight Y square minus হচ্ছে ফোরটিকে টু ওয়াই দ্বারা গুণ করলে হবে হচ্ছে ফোরটি দুগুণই হচ্ছে এইটটি, এইটটি ওয়াই ইকুয়াল এপাশে আমরা গুণ করলে লিখতে পারি সিক্সটি ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে হচ্ছে সিক্সটি ওয়াই স্কোয়ার হবে এবং মাইনাস মাইনাস ফাইভকে সিক্সটি ওয়াই দিয়ে গুণ করলে হবে হচ্ছে three hundred three hundred Y. এখন আমরা ওয়াই স্কোয়ারগুলোকে এক পাশে করব। তো আটত্রিশ এখানে ছিল হচ্ছে সিক্সটি ওয়াই স্কোয়ার এবং হচ্ছে এ পাশে ছিল হচ্ছে থার্টি এইট ওয়াই স্কোয়ার। তো plus thirty eight Y plus thirty eight Y square ওপাশে গেলে হবে হচ্ছে মাইনাস থার্টি ওয়াই স্কোয়ার এবং একইভাবে ওপাশে ছিল হচ্ছে মাইনাস, এপাশে ছিল হচ্ছে মাইনাস থ্রি হান্ড্রেড ওয়াই, ওটা যদি এপাশে আসে তাহলে হচ্ছে প্লাস থ্রি হান্ড্রেড ওয়াই হয়ে যাবে। তো থ্রি হান্ড্রেড ওয়াই মাইনাস হচ্ছে এইটটি, এটা আমরা লিখতে পারি। এটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখন সিক্সটি ওয়াই স্কোয়ার থেকে থার্টি এইট ওয়াই স্কোয়ার যদি বাদ যায় তাহলে থাকবে হচ্ছে টোয়েন্টি টু ওয়াই স্কোয়ার এবং একইভাবে থার্ট থ্রি হান্ড্রেড ওয়াই থেকে যদি এইটটি ওয়াই বাদ যায় তাহলে থাকবে হচ্ছে টু টোয়েন্টি ওয়াই, এটা থাকবে। তো আমরা এখন সবগুলোকে এক পাশে নিয়ে গেলাম, অর্থাৎ টু হান্ড্রেড টোয়েন্টিকে টোয়েন্টি ওয়াইকে আমরা হচ্ছে বাম পাশে নিয়ে গেলাম, তাহলে হচ্ছে প্লাস ছিল, এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে এবং ইকুয়াল এ পাশে জিরো থাকবে। এখন এইখান থেকে যদি আমরা কমন নিতে কমন নিই তাহলে আমরা টোয়েন্টি টু কমন নিতে পারবো, টোয়েন্টি টু ওয়াই কমন নিতে পারবো। তাহলে টোয়েন্টি টু ওয়াই কমন নিলে থাকবে হচ্ছে ওয়াই মাইনাস টেন ইকুয়াল এ পাশে হচ্ছে জিরো। তো টোয়েন্টি টু ওয়াই হচ্ছে ব্র্যাকেটে যে ওয়াই মাইনাস টেন আছে এর সাথে গুণ আকারে আছে, তো ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে থাকবে হচ্ছে ওয়াই মাইনাস টেন ইকুয়াল হচ্ছে জিরো থাকবে। তাহলে আলটিমেটলি আমার ওয়াই ইকুয়াল পাবো হচ্ছে টেন। এখন ওয়াইয়ের মান যে আমরা টেন পেয়েছি, এই ওয়াইয়ের মান টেন যদি আমরা চার নং সমীকরণে বসাই তাহলে কী পাই দেখি চলো। চার নং সমীকরণটা ছিল হচ্ছে X equal sixty Y by হচ্ছে ninety Y ninety sixty Y by হচ্ছে নাইনটিন ওয়াই মাইনাস হচ্ছে ফোরটি। এখন যদি আমরা এক্স ইকুয়াল এখানে ওয়াই মান যে টেন পেয়েছি সেটা যদি বসাই তাহলে হচ্ছে সিক্সটি গুণ হচ্ছে টেন লিখতে পারি, বাই হচ্ছে নাইনটিন গুণ হচ্ছে টেন মাইনাস হচ্ছে ফোরটি লিখতে পারি। তো সিক্সটিকে টেন দিয়ে গুণ করলে হচ্ছে সিক্স হান্ড্রেড এবং হচ্ছে নাইনটিনকে টেন দিয়ে গুণ করলে হচ্ছে ওয়ান নাইনটি মাইনাস হচ্ছে ফোরটি, এটা লিখতে পারি। তো এক্স ইকুয়াল আমরা লিখতে পারি যে সিক্স সিক্স হান্ড্রেড ভাগ হচ্ছে ওয়ান নাইনটি থেকে হচ্ছে যদি ফোরটি ভাগ বিয়ে মানে মাইনাস করা হয় তাহলে থাকবে হচ্ছে ফি ওয়ান ফিফটিন ওয়ান ফিফটি। তাহলে আমরা শূন্য শূন্যকে মানে জিরো জিরো কেটে দিতে পারি এবং উপরে সিক্সটির নিচে হচ্ছে ফিফটিন, কাটাকাটি করলে আমরা এক্সের মান পাবো হচ্ছে ফোর। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল হচ্ছে ফোর কমা টেন। এটা হচ্ছে আমার হচ্ছে তিন নং যে সমস্যাটা ছিল সেটার সমাধান। এখন আমরা চার নং সমস্যাটার সমাধান করব।
চার নম্বর যে সমস্যাটা ছিল সেটা এক্স এবং ওয়াই সরাসরি মান বেরোবে না, অর্থাৎ সরাসরি আমরা যে মান পেয়েছিলাম, যে ন্যাচারাল নাম্বার পেয়েছিলাম, অর্থাৎ one two three four five six এগুলো পেয়েছিলাম, কিন্তু এই ক্ষেত্রে আমরা হচ্ছে এক্স এবং ওয়াই সরাসরি কোনো মান পাবো না। এক্ষেত্রে আমাদের উত্তর আসবে হচ্ছে পি এবং কিউ এই টাইপের উত্তর আসবে, অর্থাৎ এক্সের মান ওয়াই মান এই টাইপের উত্তর আসবে। তো আমার এক নম্বর সমীকরণটা ছিল হচ্ছে X plus Y equal P plus Q এবং দুই নম্বর সমীকরণটা ছিল হচ্ছে P X minus Q Y equal হচ্ছে P square minus Q square, এই সমীকরণটা ছিল। তো আমরা যদি এখন দুই নং এক নং সমীকরণ থেকে যদি এক্স অথবা ওয়াই যে কোনো একটা মান আমরা বের করে নিই তাহলে হচ্ছে আমাদের সহজ হয়ে যাবে। তো এক নং সমীকরণ থেকে যদি আমরা এক নং সমীকরণ যেটা ছিল সেটা লিখলাম যে X plus Y equal P plus Q এবং পরে হচ্ছে এক্স ইকুয়াল লিখলাম হচ্ছে P plus Q minus Y, অর্থাৎ এখানে প্লাস ওয়াইটা ওপাশে গিয়ে আমরা মাইনাস করছি, ওপাশে যেহেতু ইকুয়ালের ওপাশে গিয়েছে তাই হচ্ছে আমরা মাইনাস হিসেবে লিখছি, এবং এই যে এক্সের যে ভ্যালুটা পেলাম এটাকে আমরা তিন নং সমীকরণ দিয়েছি। এখন তিন নং সমীকরণে যে এক্সের মানটা আমরা পেয়েছি, অর্থাৎ এক্স ইকুয়াল যে আমরা পেয়েছি P plus Q minus Y, এইটাকে আমরা এখন যে দুই নং সমীকরণ দুই নং সমীকরণটা ছিল সেই দুই নং সমীকরণে বসাবো, অর্থাৎ যে দুই নং সমীকরণ যেখানে আমার এক্স আছে সেই জায়গাটা আমরা P plus Q minus Y প্রতিস্থাপন করব। তো দুই নং সমীকরণ ছিল হচ্ছে পি এক্স, অর্থাৎ এক্সের এই জায়গাটা হচ্ছে আমরা এক্সের যে মানটা পেয়েছি সেই মানটা বসাবো, অর্থাৎ P plus Q minus Y minus হচ্ছে কিউ ওয়াই, যেটা সমীকরণে ছিল সেটাই লিখলাম, ইকুয়াল হচ্ছে ছিল হচ্ছে P square minus Q square, যেটা ছিল সেটাই লিখলাম। এখন আমরা লিখতে পারি এই যে গুণ আকারে যেহেতু ব্র্যাকেটে সবার সাথে আমরা পি গুণ করতে পারি, তা পি আর পি গুণ করলে P square plus P R Q গুণ করলে হবে হচ্ছে পি কিউ মাইনাস হচ্ছে পি আর ওয়াই গুণ করলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস পি ওয়াই, আর এখানে ছিল মাইনাস কিউ ওয়াই ইকুয়াল ছিল, এ পাশে আমরা সূত্র আকারে লিখতে পারি যে P square minus Q square সমান সূত্র হচ্ছে যে আমরা সূত্র জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. তো আমরা এখানে লিখতে পারি যে P square minus Q square সমান P plus Q into P minus Q, সেটাই লেখা হয়েছে এখানে। এখন আমরা এই এইখান থেকে এই যে প্রথম যে দুইটা ছিল সেখান থেকে আমরা পি কমন নিতে পারি, তাহলে থাকবে হচ্ছে পি প্লাস কিউ, এবং পরবর্তী যে দুইটা ছিল সেখান থেকে আমরা মাইনাস ওয়াই কমন নিতে পারি, তাহলে থাকবে হচ্ছে পি প্লাস কিউ, আর এপাশে তো যা ছিল তাই। এখন এই যে এখন যে এই লাইনটা এখানে হচ্ছে এই দুইটার মধ্যে মাইনাসের এপাশে এবং ওপাশে পি প্লাস কিউব কমন যায়, তাহলে পি প্লাস কিউব কমন গেলে থাকবে হচ্ছে পি মাইনাস ওয়াই, এবং এপাশে যা ছিল তাই P plus Q into P minus Q. এখন যদি আমরা পি মাইনাস ওয়াইটাকে রেখে দিই, ওর সাথে গুণ আকারে ছিল হচ্ছে পি প্লাস কিউব, তাহলে পি প্লাস কিউব ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে এভাবে আমরা লিখতে পারি। এখন উপরে পি প্লাস কিউব এবং নিচে পি প্লাস কিউব দুটো কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে পি মাইনাস কিউব, আর এপাশে থাকবে হচ্ছে পি মাইনাস ওয়াই। এখন যদি মাইনাস ওয়াইটা যদি ওপাশে যায় তাহলে হবে হচ্ছে প্লাস ওয়াই, এবং এপাশে ছিল হচ্ছে প্লাস পি, এপাশে হচ্ছে মাইনাস পি, এবং মাইনাস কিউব ওপাশে হলে প্লাস কিউব, তাহলে আলটিমেটলি আমার কাটাকাটি করার পরে থাকবে হচ্ছে ওয়াই ইকুয়াল কিউব।
এখন ওয়াই এর মান যে আমরা কিউব পেয়েছি, এই ওয়াই এর মানটা আমরা হচ্ছে তিন নং সমীকরণে বসাবো। তিন নং সমীকরণে বসালে হচ্ছে আমরা এক্স এর মান পেয়ে যাব। তো আমরা এখন তিন নং সমীকরণে ওয়াই এর যে মানটা পেয়েছি সেটা প্রতিস্থাপন করি, দেখি কি হয়। তো এখানে আমার তিন নং সমীকরণটা ছিল হচ্ছে এক্স ইকুয়াল, তিন নং সমীকরণটা ছিল হচ্ছে x equal P plus Q minus হচ্ছে ওয়াই। তো এখানে হচ্ছে পি প্লাস কিউব লিখলাম এবং মাইনাসের জায়গায় মাইনাস লিখলাম, ওয়াইয়ের যে মানটা পেয়েছি অর্থাৎ ওয়াইয়ের মান পেয়েছি আমরা কিউব, সেটাকে আমরা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে হচ্ছে মাইনাস কিউব এবং প্লাস কিউব, এটা দুটা, এই দুটো হচ্ছে কেটে যায়, তাহলে থাকে হচ্ছে শুধু হচ্ছে পি, অর্থাৎ এক্সের মান থাকে শুধুমাত্র পি। তাহলে আমরা এক্সের মান পেয়েছি পি এবং ওয়াইয়ের মান পেয়েছি কিউব, অর্থাৎ নির্ণেয় সমাধান হিসেবে আমরা লিখতে পারি যে এক্স কমা ওয়াই ইকুয়াল এক্সের মান হচ্ছে পি এবং ওয়াইয়ের মান হচ্ছে কিউব।
এখন এই যে এক্স আর ওয়াই এর আমরা মান পেয়েছি, এই মানগুলো যদি আমরা মূল যে সমীকরণটা ছিল সেখানে যে এক্স এবং ওয়াই ছিল সেখানে যদি আমরা বসাই, তাহলে সমীকরণের বাম পাশ এবং ডান পাশ যদি সমান হয় অর্থাৎ একই মান আসে, তাহলে আমরা বলতে পারি যে সমীকরণগুলো সমীকরণ দুইটা সিদ্ধ হয়েছে। অর্থাৎ এভাবে আমরা সমীকরণ সিদ্ধ হয়েছে কিনা সেটা আমরা প্রমাণ করতে পারি। তো এটা তোমরা নিজেরাই করবে।
এবং যদি সমাধান না করতে পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সমাধান করে দেবো।